আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল আটটা থেকে আরম্ভ করছি। আমার ঘরে রান্না বান্না করে লাইছি করিয়া এখন আমার বাইরের ঘরে আইছি, সকালে রান্না বান্না করিয়া দিতাম। আর তিন চার দিন হইয়া আসছে আমার বড় জালের জ্বর ছাড়েন না, আর উনি বিছনা থাকি একদম মাথা উঠাইতেও পাতরা না। গতকাল সকালেও আইয়া রান্ধিয়া দিছি, আর আই সকালে আইছি। আর আইতে আইতে একটু লেট হয়ে গেছে। আইয়া দেখি আর আমার বাইরের ছোটো ছেলে আর ভাত রান্ধি লাইছে, আর এখানে ডিম সিদ্ধ বয়াইছে আর আলু কাটিয়া রাখছে, কিন্তু সবজি রান্ধিতে পারে না। এখন আমি লাগিয়া আর এই সবজি রান্ধিয়া দিমু, আলু দিয়া ডিম দিয়া। আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়ে দেখিয়ে কষ্ট করিয়া একটা লাইক দিয়ে লাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
আলু আর ডিম রান্ধি লাইছি, আর আলুর মাঝে আর কিছু তেল মশলা বেশি করিয়া দিছি, কারণ এখন করে আলু তো মিঠা মিঠা করে, তেল মশলা না দিলে আর খাওয়াও যাইত নাই। আর আইয়া পাইছি আমার বাইরের ছেলে আলুগুলা একদম বারিক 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 করিয়া কাটিয়া রাখি দিছে। এইরকম বারিক বারিক করে কাটিয়া আমরা আলু ভাজা করি, আর ডিম দিয়ে রান্ধিলে আবার আলুর টুকরা গোল গোল করিয়া দিয়া রান্ধি। বাইরের ঘর রান্ধিয়া দিয়া কাপড় চোপড় লাগাইয়া এখন দেওরের ঘরও আইছি। আর আমি আর আমার ছোটো জাল হসপিটাল যাইতাম, আর হসপিটাল নেওয়ার লাগি এখন আমার ছোটো জালে ভাত রেডি করে। সবজি আগে টিফিনের বাটির মাঝে ভরিয়ে আসছে, আর এখন ভাতগুলা টিফিনের বাটির মাঝে লর। গতকাল রাত দশটার সময় আমরা বাড়ির একজন সদস্য অ্যাম্বুলেন্সে করিয়া হসপিটাল আনা হয়েছে, আর এখন উনারে দেখার লাগে আমি আর আমার ছোটো জাল যাইয়ার। উনার অবস্থা গতকাল খুব খারাপ আসলো, আর হসপিটাল যাওয়ার পরে আর দেখাই মুখারে লইয়া আইলা গতকাল হসপিটাল, আর ওর অবস্থা বর্তমানে কেমন। বাড়ি থাকি বারোইও রাস্তাতে একটা গাড়ি পাইলিছি, আর গ্রামের রাস্তা দিয়ে এখন মেইন রাস্তা তাই হইছি। ওখানেও গাড়ি থাকি নামছি, নামিয়া আর আরও একটা অটোর মাঝে উঠিয়ার উঠিয়া ডাইরেক্ট হসপিটাল যাইব গিয়া। আর ডাইরেক্ট যাওয়া যাইতো না, ওখানেও গিয়া নামিয়া একটা টুকটুকি করিয়া হসপিটাল যাইতে লাগবো।
বাড়ি থাকি বারইয়া প্রায় দেড় দুই ঘন্টা রাস্তা গাড়িয়ে আইছি। আর এখন আবার হসপিটালের গেটের সামনে আইয়া টুকটুকি থাকি নামি গেছি। অটো থাকি নামিয়া দশ টাকার ভাড়া করিয়া আর এই হসপিটালের সামনে আইছি। আর এখন হসপিটাল যাইমু কি সোজা গিয়া ওখানে রুগীরে দেখাইমু, আর সে রুগী দেখতে পারবা আর কিতা রোগ হইছে আর রুগীর অবস্থা কেমন সব কিছু দেখতে পারবা। যে রুগী হসপিটাল আনা হয়েছে এই রুগী আর তিন চার দিন থাকি জ্বর, আর গতকাল রাত আর এত জ্বর উঠিছে সন্ধ্যার পর থাকিয়া, আর রাত দশটার সময় আর একদম চোখ মুখ উল্টাইয়া মুখে দি ফেনা আইছে। আর এই অবস্থায় আমরা বাড়ির সাইডের যে হসপিটাল ওখানেও আনা হয়েছিল, আর ওখানেও আর রাখছে না এই অবস্থা দেখিয়া। একটা অ্যাম্বুলেন্স করিয়া মুখের মাঝে অক্সিজেন লাগাইয়া এই হসপিটাল রেফার দিছে। এই হসপিটালটা তো অনেক বেশি বড় আর কয়েকটা তালা আছে আর অনেক তো রুম আছে হসপিটালের মাঝে। এখন কোন রুমের মাঝে আমরা রুগী আমরা তো কইতে পারি না। আর এখন আবার আমার ছোটো জালে আমার দেওররে ফোন করছে, আমার দেওর রুগীর লগে আর এই গতকাল এই হসপিটাল আইছে। আর এখন আবার হসপিটাল থেকে আমার দেওর নামিয়া আইছে, কিন্তু আমরা দেওররে পাইয়ার না, আর দেওরে খুঁজাইতে খুঁজাইতে আমরা রে পাইতরা না, এখন খুঁজাখুঁজি চলের।
ও ও ও ও ও নুয়ে ও সামনে।
অনেক খুঁজাখুঁজির পর এখন আমার দেওররে পাইছি, আর দেওরের পিছনে পিছনে আমরাও যাইয়ার। সামনে খয়ারি কালার শার্ট পরা যারে দেখতে পাত্রা উনি হইল আমার দেওর। এই হসপিটালের আবার নতুন একটা নিয়ম করছে, গেট পাস লাগে। আগে গেট পাস লাগতো না, কিন্তু এখন গেট পাস ছাড়া হসপিটালের ভিতরে ঢুকাও যায় না। আগে কিন্তু এই হসপিটাল গেট পাসের নিয়ম আসলো না, আগে আরও অনেকবার আইছি, কিন্তু এখন আমরা দেওরের করে করে দইও জাল হসপিটালের ভিতরে ঢুকাত লাগছে, সিকিউরিটি আমারে আটকাই দিছেন। আর এখন আমার দেওরের কাছে একটা গেট পাস আসলো, একটা দিয়ে আমার ছোটো জাল ভিতরে গেছে।
আর ছোটো জাল ভিতরে যাওয়ার পরে আবার দেওরে আর এই গেট ফার্স্টটা লইয়া আইয়া আমারে নিবা। একজন রুগীরে একসাথে কয়েকজন দেখা তাইলে একলগে আর গেটটা ফাঁস দিতে পারতা না, একজনে দেখিয়া হওয়ার পরে এই গেট ফাঁস দিয়ে আরও একজন ঢুকতে পারবা। গেট ফাঁসের অভাবে আর এই গেটের সামনে অনেক ভিড়, একজন একজন কইয়া আইয়া গেটটা ফাঁস দিতে লাগে। আর আমিও ওখানেও প্রায় দশ পনেরো মিনিটের মতন উবাইছি। এরপরে আমার দেওর আবার আইসেন গেট ফাঁস লইয়া, আর এরপরে নিয়ে আবার আমার হসপিটাল ঢুকাইছেন। আমরা বাড়ি থেকে যে রুগী এই হসপিটাল আনা হয়েছে ও তিনতলার উপরে, আর এখন আবার তিনতলার সিঁড়ি বাইয়া বাইয়া গিয়া এরপরে রুগীরে দেখতে লাগবো। তিন চার দিন থাকি আমার দেওরের পুরা পরিবারের জ্বর, ওনার বড় দুই মেয়েরও জ্বর আর ওনার বউরও জ্বর। হসপিটাল ঢুকিয়া এখন আমরা রুগীর রুমও আই হইছি, আর পুরা রুমকে রুম আর যতটা বেড আছে সব বেডে একটা বাচ্চা আছেন। এই রুমের মাঝে যতগুলা বাচ্চা আছেন বেশিরভাগ বাচ্চারা আর জ্বর আর খাসি আর শ্বাসে মারা। আমার ভিডিওর মাঝে অনেক সময় আমার দেওরের ছোটো মেয়েরে দেখতে পারেন। আর ওর তো তিন চার দিন তাই জ্বর, দুই ডাক্তার বদলাইয়া ঔষধ আনা হইয়া আসছে, কিন্তু জ্বর ছাড়ে না। আর গতকাল সন্ধ্যার পর তাকি এত জ্বর উঠিছে, মাথার মাঝে হাত দিলে বোঝা যায় আটটা একদম জ্বলি যার। আর হঠাৎ করিয়া ও চোখ মুখ উল্টাইছে আর মুখের মাঝে ফেনা আই হইছে, আর পুরা বাড়ি একদম খান্দিয়া আর বেফানা হয়ে গেছে। রাত দশটার সময় হঠাৎ করিয়া কোনো গাড়িও পাইতরা না, গাড়ি ঘোড়া বন্ধ হইবার সময় আইয়া আসছে। আর তখন আমার দেওরে আর অ্যাম্বুলেন্সরে ফোন করিয়া অ্যাম্বুলেন্স আনাইয়া আমার বাইরের বড় ছেলে আর আমার দেওরে আর তাড়াতাড়ি ওরে লইয়া হসপিটাল আইসেন। একদিকে আমার দেওরের বউরও এত জ্বর উঠিছে, আর বড় মেয়েরও তো জ্বর, আর ছোটো মেয়ের এই অবস্থা। আর আমার দেওরের বউ আর লগে আইতে পারছে না, আরই একদম বে অবস্থা আসলো। আর আমরাও আইতে দিছি না, আর জোর করিয়া রাখি দিছি। শুধু দেওরে আর আমার বাইরের বড় ছেলে আর তাইরে লইয়া হসপিটাল আইসেন। এখানে রুগীরে দেখতে পাত্রা গতকাল রাইত ওর অবস্থা এত খারাপ আসলো, আর ওর মা বাবার খান্না তামানি যান না, আর নিজেও আরই ওর মুখের দিকে চাইয়া একদম আর খান্না থামাইতে পারছি না। পরে একদম অজ্ঞান অবস্থায় লইয়া আইসন হসপিটাল। আর আওয়ার পর থাকি আরই ইঞ্জেকশন সেলাইন দিতে দিতে এখন একটু ভালো হয়েছে। এখনও পুরাপুরি সুস্থ হয়েছে না, তবে বয়টা একটু কাটছে। আর মাথাটা এখনও এত গরম। আর ওখানেও আইয়া দেখি আর ওর পুরা শরীরের মাঝে ফেসরা বার হয়ে গেছে। এই ফেসরার কারণে হয়তো অনেকদিন থাকি জ্বরও ছাড়েন না, আর আগে ধরা পড়ছে না, এখন হসপিটাল আইয়া ধরা পড়ছে। গতকাল রাত আমার দেওর, আমার বাইরের বড় ছেলে আর আমার দেওরের একজন জেঠালি আমরা বাড়িদারও ওনার বিয়া হয়েছে। এই তিনজনে আইয়া ওরে লইয়া হসপিটাল রইছেন। আর আমার ছোটো জালের তো এত জ্বর আসলো, এর কারণে আর আইতে পারছে না। আর আই সকালে আবার ছোটো জালের একটু জ্বর ছাড়ছে, এখন আমি আমার ছোটো জালটা লইয়া হসপিটাল আইছি।
মানে আটকে যাব বাদে। বাড়ি যাইতে নি, যাইতে নি। ও রুজিনা ডাকের লাইতে, রুজিনা ডাকের। উঠি না, উঠিয়ে না, উঠিয়ে না, উঠিয়ে না। হুতো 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 সেন হুতো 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 কলে কলে হুতো। ই যে তা পাবো গোত্র খাও। ইনা আতো কিতা? হুম, আতো সুই মারছেন? হুম,
এই পুরা রুমকে রুম আর এই বাচ্চারা রুম। আর এখন আমরা সাইডের বেডও আরো একটা বাচ্চা দেখাইমু। এখানে একদম ছোট একটা বাচ্চা দেখতে পাত্রা, চার পাঁচ মাসের রইব। আর ওর তিন চার দিন থাকি আবার ফসরা বন্যা। আর এখন আইয়া একটা সেলাইন দিছেন, দেওয়ার পরেও আর ফসরাব করছে।
সকাল এগারোটার সময় আমি আর আমার ছোটো জাল তো টিফিন লইয়া আইছি। আওয়ার পরে ওনারা সকালের ভাত খাইছেন। আর এরপরে আর একটু পরে আমার দেওরের শাশুড়ি আর আরও একজন জেঠালি আইছেন। আর এখন আবার গতকাল আমার দেওরের যে জেঠালি আইয়া ওখানে রইসলা হসপিটাল, উনি যাইতরা গিয়া, আর ওনার দুইও জেঠালি যাইতরা গিয়া, আর ওনার শাশুড়ি আর আমার ছোটো জাল আর দেওর হসপিটাল রইছেন, আর আমরা সারা যাই আর গিয়া। সকালেও ভাত খাইছি না, সকাল আটটার সময় সামান্য দুইটা রুটি খাইছিলাম। আর এখন আবার দুইটা বাজি আসছে, পেটও এত ক্ষুধা পাইছে। আর এখন আবার আমরা সারা বার হয়ে গেছি তো যাইতাম গিয়া। আর গাড়ি উঠার আগে আমরা একটা হোটেলও হামাইছি, হামাইয়া আর সারা এক প্লেট পরোটা খাইয়ার। পরোটা খাইয়া এখন আবার গাড়িতে উঠে গেছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।